এই সংসারে দেখার মতো সুন্দর স্থান অনেক আছে, তবে সবচাইতে সুন্দর স্থান বন্ধ চোখে নিজের ভিতর দেখা। বন্ধ চোখে নিজের ভিতর দেখা কিভাবে সম্ভব জানতে হলে অবশ্যই শুনুন এই ছোট্ট গল্পটি। একজন কাঠুরে একটি জঙ্গলে নিয়মিত কাঠ কাটতে যেতেন। ওই জঙ্গলেই একজন সাধু বাবার ছোট্ট একটি কুঁড়ে ঘর ছিল। জঙ্গলে আসতে যেতে পথে কাঠুরে প্রায় সবসময় সাধু বাবাকে ধ্যানে মগ্ন দেখতেন। একদিন সাধু বাবা কাঠুরেকে ডেকে বললেন, আমি তোকে প্রতিদিন দেখি এই জঙ্গলের এইখানেই তুই কাঠ কাটিস। আচ্ছা, তুই জঙ্গলের আরো একটু আগিয়ে যাওয়ার কথা ভাবিস না কেন? এই কথা শুনে কাঠুরে বললেন, বাবা, আমার গত 7 পুরুষ এই জঙ্গলের এইখানেই কাঠ কেটেছেন, আগামী 7 পুরুষও এইখানেই কাঠ কাটবে। আমার আরো আগে এগিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সাধু বাবা হাসলেন, বললেন, আরো একটু আগে এগিয়ে যা, দেখতে পাবি চন্দনের গাছ। সাধু বাবার কথা শুনে কাঠুরে আরো একটু আগে এগিয়ে গেলেন, দেখলেন সত্যিই চন্দনের গাছ। কাঠুরে খুশি হলেন। সেদিন থেকে কাঠুরে শুধুমাত্র চন্দনের কাঠই কাটতেন। আগে তিনি সপ্তাহে 7 দিন কাঠ কাটতে যেতেন, এখন একদিন। চন্দন কাঠের কারণে তিনি পয়সাওয়ালা হয়ে উঠলেন। কয়েকদিন বাদে সাধু বাবার সাথে কাঠুরের দেখা হলো। সাধু বাবা কাঠুরের উদ্দেশ্যে বললেন, আমি লক্ষ্য করছি তুই কেবলমাত্র চন্দনের কাঠই কাটছিস, তুই জঙ্গলের আরো একটু আগিয়ে দেখেছিস? কাঠুরে উৎসাহের সাথে বললেন, আরো একটু আগে? আরো একটু আগে কি আছে বাবা? সাধু বাবা বললেন, আরে পাগল, আরো একটু আগে এগিয়ে যা, দেখতে পাবি রূপোর খনি। সাধু বাবার কথা মতো কাঠুরে আরো একটু আগে এগিয়ে গেলেন, রূপোর খনিতে পৌঁছালেন। তিনি অনেক খুশি হলেন। এখন আর তিনি জঙ্গলে একা একা আসেন না, সাথে খচ্চরকে নিয়ে আসেন আর রূপো ভরে ভরে নিয়ে যান। তিনি অনেক পয়সাওয়ালা হয়ে গেলেন। ধীরে ধীরে সময় কাটতে লাগলো। একদিন সাধু বাবার সাথে আবারও কাঠুরের দেখা হলো। সাধু বাবা বললেন, আরো একটু আগে এগিয়ে যা, সোনার খনি দেখতে পাবি। কাঠুরে আরো আগে এগিয়ে গেলেন, সোনার খনির সন্ধানও পেয়ে গেলেন। ক্রমে কাঠুরে সেই স্থানে সবচাইতে ধনী ব্যক্তিতে পরিণত হলেন। তার কোনো কিছুর অভাব রইল না। প্রাসাদের মতো বড় বাড়ি হলো, সুখ সমৃদ্ধিতে ভরে গেল তার জীবন। সময় কাটতে লাগলো, বেশ কিছু বছর পার হলো। একদিন কাঠুরে রথে চেপে ভ্রমণ করছিলেন। হঠাৎই সামনে দেখলেন সাধু বাবাকে। তিনি রথ থামালেন, করজোড়ে সাধু বাবার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বললেন, বাবা, অনেকদিন বাদে আপনার সাথে দেখা হলো। সাধু বাবা হাসলেন, কথায় সম্মতি জানালেন, বললেন, আজও আমি তোকে একই কথাই বলবো। সাধু বাবার কথা সম্পূর্ণ করতে না দিয়ে কাঠুরে বললেন, না বাবা না, আপনি আমাকে আর আগে এগিয়ে যেতে বলবেন না। আমি অনেক আগে এগিয়ে গেছি, আমি গোটা পৃথিবী ভ্রমণ করে নিয়েছি। সোনার ওপর আগে আমি হীরের খনির খোঁজও পেয়ে গেছি।
আমি সব পেয়ে গেছি, আমি জানি আগে আর কিছুই নেই, আপনি আমাকে আর আগে এগিয়ে যেতে বলবেন না। সাধু বাবা জোরে জোরে হাসলেন, বললেন, পাগল, আরো আগে আরো কিছু আছে। কাঠুরে বিস্ময়ের সাথে বললেন, আরো আগে আরো কিছু আছে? কি আছে? সাধু বাবা বললেন, আরো আগে আমি আছি। তুই কি কখনো ভেবে দেখেছিস যে এই ব্যক্তি সোনা রূপ ও জহরতের সন্ধান জানে, সে কেন কুড়ে ঘরে? কাঠুরে এবার চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, সত্যিই তো, বাবা তো সবকিছুর ঠিকানা জানেন, তাহলে বাবা জঙ্গলের ছোট্ট কুড়ে ঘরে কেন? কাঠুরে মনে করলেন, তিনি প্রায় সবসময় সাধু বাবাকে ধ্যানে মগ্ন দেখেছেন। কাঠুরে ভাবলেন, তাহলে কি সবকিছুর আগে ধ্যান, ধ্যানের থেকে বড় আর কিছুই নেই? ধন সম্পদ ঐশ্বর্য সবকিছুই কি ধ্যানের আগে ফিকে? কাঠুরে রথ থেকে নামলেন, আর কখনোই রথে চড়লেন না। হ্যাঁ বন্ধুরা, একদমই এমন একটি অভ্যাস যা আপনাকে সম্পূর্ণ বদলে দিতে পারে, তা হলো ধ্যান। ধ্যান আত্মার খাবার, আত্মাকে মজবুত করে। একমাত্র ধ্যানের মাধ্যমেই আপনি আপনার অন্তরস্থ সবচাইতে সুন্দর স্থানে সহজেই বিচরণ করতে সক্ষম।